নমস্কার বন্ধুরা, কলকাতা সহ দক্ষিণবঙ্গে দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গে সব জেলাতেই মঙ্গলবার মেঘলা আকাশ থাকবে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার ভারী বৃষ্টি হবে তিন চার জেলায়। শনি ও রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে, বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গেও। মৌসুমি অক্ষরেখা ফের বাংলার ওপরে বিস্তৃত। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে পশ্চিমের কয়েকটি জেলায়, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দফতর। কলকাতা সহ দক্ষিণবঙ্গে মঙ্গলবার দুই এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের সব জেলাতেই মেঘলা আকাশ থাকবে। বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার ভারী বৃষ্টি হবে তিন চার জেলায়। শনি ও রবিবার বৃষ্টি বাড়তে পারে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে ফের দুর্যোগের দুর্ভোগ অব্যাহত। ওপরের দিকে পাঁচ জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। দার্জিলিং সহ ওপরের পাঁচ জেলাতেই অতি ভারী বৃষ্টির সতর্কতা আগামী চব্বিশ ঘন্টায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুর জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে মালদাহ ও দুই দিনাজপুরে। কলকাতায় আজ মঙ্গলবার মূলত মেঘলা আকাশ থাকবে। বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তিও হবে। আজ মঙ্গলবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার থেকে এক দশমিক চার ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে এক দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস কম। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ উনআশি থেকে ছিয়ানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা শহরে তাপমাত্রা থাকবে সাতাশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। এই রকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা অল বাটনটি ক্লিক করে রাখবেন পরবর্তী খবরগুলি সবার আগে পাওয়ার জন্য।